পটুয়াখালীর কলাপাড়ায় আঘাতপ্রাপ্ত একটি মৃদু বিষধর সাপের এক্স-রে করে চিকিৎসার ব্যবস্থা করেছেন পরিবেশ সচেতন সংগঠনের সদস্যরা। ঘটনাটি স্থানীয়ভাবে যেমন ব্যাপক সাড়া ফেলেছে, তেমনি বন্যপ্রাণী সংরক্ষণের উদ্যোগে হিসেবে প্রশংসিত হয়েছে। জানা গেছে, শুক্রবার সকালে আমতলী উপজেলার পূজাখোলা দফাদার বাড়ির পাশে একটি সবুজ ও লাল ও কালো ডোরাকাটা কাল নাগিনী প্রজাতির সাপকে লাঠি দিয়ে পেটাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ছুটে যান এনিমেল লাভার্স অব পটুয়াখালী সংগঠনের সদস্যরা। তারা সাপটিকে উদ্ধার করে প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত করেন। পরবর্তীতে আহত সাপটির চিকিৎসার প্রয়োজন অনুভব করে রাতে পৌর শহরে একটি বেসরকারি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে ভেটেরিনারি সার্জনের পরামর্শে সাপটির এক্স-রে করানো হয়। এক্স-রে ধরা পড়ে সাপটির শরীরের মাঝ বরাবর হাড়ে ফাটল দেখা দিয়েছে। এ প্রসঙ্গে অ্যানিমেলস লাভার অফ পটুয়াখালী কলাপাড়া শাখার টিম লিডার বায়জুত আহসান বলেন, আহত অবস্থায় সাপটি যখন উদ্ধার করি তখন তা তীব্র যন্ত্রণায় ছিল। কলাপাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদিক মহোদয়ের সহায়তায় আমরা এক্স-রে করাতে পেরেছি। এখন প্রাথমিক চিকিৎসা শেষে সাপটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার ভেটেরিনারি সার্জনের কাছে পাঠানো হবে। প্রায় 3 ফুট দৈর্ঘ্যের প্রাপ্তবয়স্ক সাপটির এমন চিকিৎসা উদ্যোগকে ঘিরে স্থানীয়দের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়। অনেকেই এই ধরনের মানবিক এবং পরিবেশ বান্ধব উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। প্রথমবারের মতো পটুয়াখালীতে কোনো সাপের এক্স-রে করে চিকিৎসা দেওয়ার ঘটনায় নতুন দৃষ্টান্ত স্থাপন হলো। প্রাণীকুল রক্ষায় এ ধরনের সচেতনতা ছড়িয়ে পড়ার প্রত্যাশা করছেন পরিবেশবাদীরা।